শুভেচ্ছা এবং স্বাগতম সবাইকে। আসন্ন গণভোট নিয়ে আমার দুই পর্বের আলোচনার প্রথম পর্বে আপনাকে স্বাগতম। প্রথমে আমরা বোঝার চেষ্টা করি যে গণভোট কি। গণভোট সাধারণ নির্বাচনের মতো নয়। সাধারণ নির্বাচনে আমরা জনপ্রতিনিধি বেছে নেই, যারা আমাদের হয়ে বিভিন্ন নীতি নির্ধারণ করেন। কিন্তু গণভোটে জনগণ সরাসরি নির্দিষ্ট কোনো একটা বিষয়ে তার নিজস্ব ভোট প্রদান করে। তাই এটাকে আমরা প্রত্যক্ষ গণতন্ত্র বা ডিরেক্ট ডেমোক্রেসি বলতে পারি। গণভোটের মাধ্যমে সংবিধান সংশোধন করা যায়, যে কোনো আইন বা নীতি পরিবর্তন করা যায়, কিংবা বড় কোনো জাতীয় বা স্থানীয় বিষয় নিয়ে সিদ্ধান্ত নেওয়া যায়। এবার আসুন দেখি যে গণভোটে কিভাবে প্রশ্নটা করা হয়। গণভোটে সব ভোটারকে জিজ্ঞেস করা হয় তারা কোনো নির্দিষ্ট প্রস্তাব গ্রহণ করবেন নাকি প্রত্যাখ্যান করবেন। যেমন জার্মানির হিটলার উনিশশো চৌত্রিশ সালে চ্যান্সেলর এবং প্রেসিডেন্টের পদ একত্রিত করে নিজেকে পূর্ণ ক্ষমতা প্রদান করার জন্য একটা হ্যাঁ না ভোট করেছিলেন, যেটাতে জার্মান ভোটারদেরকে এই পরিবর্তন অনুমোদনের অনুমোদনের জন্য ভোট দিতে বলা হয়েছিল। আমি আরেকটা উদাহরণ দিই। দুই হাজার ষোলোর দিকে ব্রেক্সিট গণভোটে প্রশ্ন করা হয়েছিল যে যুক্তরাজ্য মানে ইউকে, যুক্তরাজ্য কি ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য হিসেবে থাকবে নাকি বেরিয়ে যাবে। সেখানে দুইটা অপশন দেওয়া ছিল, এক হলো থাকবে আর দ্বিতীয়টা হলো বের হয়ে যাবে। এই দুই উদাহরণ থেকে আমরা যেটা দেখলাম যে গণভোটে সাধারণত একটা বিষয়ে ভোট নেওয়া হয় এবং সেটার জন্য মাত্র দুইটা অপশন দেওয়া থাকে। কিন্তু না, গণভোট সবসময় এত সহজ প্রশ্নে হয় না, অন্তত বাংলাদেশে হয়নি। বাংলাদেশের প্রথম গণভোট সম্পর্কে বলি। উনিশশো সাতাত্তর সালের একুশে মে বাংলাদেশে প্রথম গণভোট অনুষ্ঠিত হয়। সেটাতে প্রশ্ন ছিল, কোট, রাষ্ট্রপতি মেজর জেনারেল জিয়াউর রহমান বিইউ এবং তাহার অনুসৃত নীতি ও কর্মপন্থার প্রতি আপনার আস্থা আছে কি না, আনকোট, হ্যাঁ না। খেয়াল করেন এখানে কমপক্ষে তিনটা প্রশ্ন করা হয়েছে। এটাকে আমরা ডবল ব্যারেলড কোশ্চেন বা দ্বিমুখী প্রশ্ন বলি। যেমন সাকিব মেধাবী ও চরিত্রবান, এই প্রশ্নের বিপরীতে আপনাকে যদি বলা হয় হ্যাঁ না এ দুইয়ের মধ্যে ভোট দিতে হবে, তাহলে আপনি হ্যাঁ দিতে পারেন, যার মানে হলো সাকিব মেধাবী ও চরিত্রবান। আর আপনি নাও দিতে পারেন, তার মানে দাঁড়াবে যে আপনি সাকিবকে মেধাবী ও চরিত্রবান মনে করেন না। এখন সমস্যা হলো যেটা, যে অন্য দুই দলের মানুষের যারা সাকিবকে মেধাবী মনে করেন কিন্তু চরিত্রবান মনে করেন না, অথবা চরিত্রবান মনে করেন কিন্তু মেধাবী মানেন না, তারা কোথায় ভোট দিবেন?
উনিশশো সাতাত্তর সালের গণভোটে আসলে দ্বিমুখী না, ত্রিমুখী কোশ্চেন করা হয়েছিল। এক, রাষ্ট্রপতি মেজর জেনারেল জিয়াউর রহমানের প্রতি আপনার আস্থা আছে কিনা? দুই, রাষ্ট্রপতি মেজর জেনারেল জিয়াউর রহমানের অনুসৃত নীতির প্রতি আপনার আস্থা আছে কিনা? এবং তিন, রাষ্ট্রপতি মেজর জেনারেল জিয়াউর রহমানের অনুসৃত কর্মপন্থার উপর আপনার আস্থা আছে কি না? এখানেও সে একই সমস্যা। এই একই ভোটে সর্বাধিক আট ধরনের ভোটার পাওয়া তাত্ত্বিকভাবে সম্ভব। যেমন আপনার হয়তো ওনার প্রতি আস্থা আছে, কিন্তু ওনার নীতি কিংবা কর্মপন্থার উপর আস্থা নাই। এখানে আমি সে আট ধরনের ভোটারের একটা কম্বিনেশন দিলাম, ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন। যাই হোক, এই আট ধরনের ভোটারের এক অথবা আট ছাড়া ভোট দেওয়ার অন্য কোনো উপায় ছিল না। বাংলাদেশের প্রথম গণভোটে এই ত্রিমুখী প্রশ্ন করা সত্ত্বেও তখনকার মানুষের কোনো কষ্ট হয় নাই, কারণ সেটাতে অষ্টআশি দশমিক এক শতাংশ মানুষ অংশ নিয়েছিল, যার মধ্যে এক দশমিক এক শতাংশ ছাড়া বাকি আটানব্বই দশমিক নয় শতাংশ মানুষ হাতে ভোট দিয়েছিলেন। ও হ্যাঁ, আমি সরি যে বলতে ভুলে গিয়েছিলাম যে হিটলারের গণভোটে ninety five point seven percent voter vote দিয়েছিল এবং চ্যান্সেলর এবং প্রেসিডেন্ট পদ একত্রিত করার পক্ষে মাশাল্লাহ প্রায় নব্বই শতাংশ মানুষ হ্যাঁ ভোট দিয়েছিল। এবার আসেন উনিশশো সাতাত্তর সালের গণভোটের প্রশ্ন কি আসলেই তিনটা না তারও অধিক ছিল সেটা দেখা যাক। প্রথম প্রশ্নটা আপেক্ষিকভাবে সহজ হলেও আদতে এটা সহজ প্রশ্ন ছিল না। প্রশ্নটা ছিল রাষ্ট্রপতি মেজর জেনারেল জিয়াউর রহমানের প্রতি আপনার আস্থা আছে কি না, কিন্তু সেটা কি হিসেবে আস্থা, রাষ্ট্রপতি নাকি মেজর জেনারেল হিসেবে? দ্বিতীয় প্রশ্নটা আরও জটিল, রাষ্ট্রপতি মেজর জেনারেল জিয়াউর রহমানের অনুসৃত নীতির প্রতি আপনার আস্থা আছে কি না? প্রথম বিষয় হলো যে এই অনুসৃত কথাটার মানে কতজন বুঝবার মতো শিক্ষা এবং জ্ঞান রাখেন আমার যথেষ্ট সন্দেহ আছে। আমি আমার আশেপাশের যে মানুষগুলো আছে তাদেরকে জিজ্ঞেস করেছিলাম, তাদের অধিকাংশই এই শব্দটার মানে বুঝতে পারেন নাই। অবশ্য আমি এবং আমার আশেপাশের মানুষরা যে খুব একটা জ্ঞানী আমি সেটা হলফ করে বলছি না, কিন্তু উনিশশো সাতাত্তর সালে সাক্ষরতার হার ছিল মাত্র সাতাশ পার্সেন্ট, যা কিনা দুই হাজার পঁচিশে প্রায় পঁচাত্তর পার্সেন্ট। তো বুঝেন এখনকার লেখাপড়ার অবস্থা যে উনিশশো সাতাত্তর সালে সাতাশ পার্সেন্ট সাক্ষরতা নিয়ে অনুসৃত কথাটার মানে বুঝে আটানব্বই দশমিক নয় শতাংশ মানুষ হাতে ভোট দিয়েছিলেন। আর দুই হাজার পঁচিশে এসে গণভোটের শব্দচয়ন নিয়ে আমরা মোটামুটি ঘর্মাক্ত অবস্থা। ভাই, এটা যদি এতই কঠিন হয়ে থাকে তাহলে বাংলা একাডেমিকে বসিয়ে বসিয়ে বেতন না দিয়ে এই প্রশ্নটাকে সহজ করার কাজটা ওদেরকে দিলে অন্তত তারা কয়েকটা মিটিং করার একটা উপলক্ষ পায়। আচ্ছা, বাদ দেন সেটা। রাষ্ট্রপতি মেজর জেনারেল জিয়াউর রহমানের অনুসৃত নীতি জিনিসটা আসলে কি?
কোন সেই নীতি? উনিশশো সাতাত্তর সালের মার্চ এপ্রিলের দিকে জিয়া উনিশ দফা উপস্থাপন করেন। ওনার অনুসৃত নীতি আসলে সেই উনিশ দফা। উনিশ দফার দ্বিতীয় দফাতে আবার শাসনতন্ত্রের চারটি মূলনীতির কথা বলা হয়েছে, যেমন সর্বশক্তিমান আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস ও আস্থা, গণতন্ত্র, জাতীয়তাবাদ এবং সামাজিক ও অর্থনৈতিক ন্যায় বিচারের সমাজতন্ত্র জাতীয় জীবনের সর্বস্তরে প্রতিফলন করা। শুধু এই দ্বিতীয় দফার উপরই একটি আলাদা আলোচনা আমি করতে পারি, কেননা এখানে ইসলাম, সমাজতন্ত্র, গণতন্ত্র তিনটা ভিন্ন তন্ত্র একীভূত করা হয়েছে। আরও সমস্যা হলো জাতীয় জীবনের সর্বস্তরে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস ও আস্থাকে প্রতিফলন করার কথা বলা হয়েছে, অথচ বাংলাদেশের আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস ও আস্থা না রাখার মতো অনেক মানুষ ও জনগোষ্ঠী রয়েছে। যাই হোক, যে আলাপটা করছিলাম, রাষ্ট্রপতি মেজর জেনারেল জিয়াউর রহমানের অনুসৃত নীতির সংখ্যা ছিল উনিশটা, যার উপর উনিশশো সাতাত্তর সালে গণভোটে মাত্র একটা প্রশ্ন করা হয়েছে। এই যে ডবল ব্যারেল কোশ্চেনের কথা বলছিলাম, এখানে আসলে সেভেন্টিন ব্যারেল কোশ্চেন করা হয়েছে। ইদানিং একটা শব্দ আপনাদের কাছে বেশ পরিচিত, নোট অফ ডিসেন্ট। মনে করেন উনিশশো সাতাত্তর সালের একজন নাগরিকের আটটা বিষয়ে মত ছিল, বাকি দশটা বিষয়ে নোট অফ ডিসেন্ট ছিল, তাহলে উনি কিসে ভোট দিতেন? হাতে দেওয়া মানে হলো উনিশটাতেই হ্যাঁ দেওয়া, নাতে ভোট দেওয়া মানে হলো সেই উনিশটাতেই না দেওয়া, তাই না? তাহলে দুই হাজার পঁচিশে এসে যারা তর্ক করছেন যে দুই হাজার ছাব্বিশের গণভোটে তিরিশটা নীতির কথা বলা হয়েছে এবং কোনো কোনো বিষয়ে কারো কারো নোট অফ ডিসেন্ট থাকতে পারে, তাদের জন্য উনিশশো সাতাত্তরের গণভোট একটা চমৎকার উদাহরণ, তিনি যদি সেটা বুঝতে চান আর কি। উনিশশো সাতাত্তরের গণভোট নিয়ে বেশি কথা বলে ফেলেছি, শেষ করব একটা বিষয় দিয়ে। মনে করেন রাষ্ট্রপতি মেজর জেনারেল জিয়াউর রহমানের উপর আমার আস্থা আছে, তার অনুসৃত নীতির প্রতিও আমার আস্থা আছে, কিন্তু তৃতীয় প্রস্তাব মানে ওনার অনুসৃত কর্মপন্থার উপর আমার আস্থা নাই, তাহলে আমি কিসে ভোট দিতাম? ভিডিওটা পজ করে একটু ভাবেন যে উনিশশো সাতাত্তরের গণভোটের প্রশ্নটা আদৌ কোনো সহজ প্রশ্ন ছিল কি না। এবার আসেন বাংলাদেশের দ্বিতীয় গণভোট নিয়ে কথা বলি। সে একই কাজ করেছেন এরশাদ। উনিশশো পঁচাশি সালের ওনার গণভোটের প্রশ্ন ছিল, রাষ্ট্রপতি লেফটেন্যান্ট জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদের অনুসৃত নীতি ও কর্মসূচির প্রতি আপনার আস্থা এবং স্থগিত সংবিধান অনুযায়ী নির্বাচন সমূহ অনুষ্ঠান পর্যন্ত তাহার রাষ্ট্রপতি পদে অধিষ্ঠিত থাকাতে আপনার সম্মতি আছে কি? হ্যাঁ, না। এখানেও একাধিক প্রশ্ন করা হলেও উত্তর দেওয়ার অপশন দুইটাই, হ্যাঁ এবং না। মাশাআল্লাহ, ওই গণভোটেও প্রায় বাহাত্তর দশমিক নয় শতাংশ মানুষ ভোট দিয়েছিল, যার মধ্যে চুরানব্বই দশমিক পাঁচ শতাংশ মানুষ হাতে ভোট দিয়েছিলেন। মনে আছে তো, হিটলার সাহেব মাত্র নব্বই পার্সেন্ট হ্যাঁ ভোট জোগাড় করতে পেরেছিলেন।
বাংলাদেশের এই দুই গণভোটের প্রশ্নের দিকে খেয়াল করেন তাহলে আপনি দেখবেন যে ডবল ব্যারেল কোশ্চেনের সমস্যা তো আছেই, তার উপর ভাষাগতভাবে যেসব কঠিন শব্দ ব্যবহার করা হয়েছে ওগুলো সাধারণত আমরা শিক্ষিত সমাজেও অহরহ ব্যবহার করি না। এখন যারা বলবেন যে রাষ্ট্রীয় বা সাংবিধানিক বিষয়গুলো এমন জটিলই হয়ে থাকে, তাহলে তাদেরকে বলবো ভাই, তাহলে দুই হাজার ছাব্বিশের গণভোটের শব্দ চয়ন নিয়ে আপনারা তো আপত্তি কেন? জিয়া বা এরশাদের আমলের চেয়ে তো এখন বরং শিক্ষিত মানুষের সংখ্যা আরো বেশি। সর্বশেষ বাংলাদেশের তৃতীয় গণভোট নিয়ে কথা বলি। উনিশশো একানব্বই সালের সেই গণভোটে খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি সরকার বাংলাদেশের তৃতীয় এবং সর্বশেষ যে গণভোট করেছিল সেটার প্রশ্ন ছিল সবচেয়ে জটিল। প্রশ্নটা ছিল, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান দ্বাদশ সংশোধন বিল উনিশশো একানব্বই এ রাষ্ট্রপতির সম্মতি দেওয়া উচিত কি না? এই গণভোটে পঁয়ত্রিশ দশমিক এক শতাংশ মানুষ ভোট দিয়েছিলেন, যার মধ্যে তিরাশি দশমিক ছয় শতাংশ মানুষ হাতে ভোট দিয়েছিলেন। খেয়াল করে দেখুন, তখন বাংলাদেশে একজন সাধারণ নাগরিক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের দ্বাদশ সংশোধন বিল সম্পর্কে জানলেই কেবল এই প্রশ্নের উত্তর দিতে পারার ক্ষমতা থাকার কথা। আপনার ধারণায় তখন জনগণের সেই জ্ঞান ছিল? আরও সমস্যার কথা, এই দ্বাদশ সংবিধানীতে সংশোধনীতে তখনকার সংবিধানের প্রথম ও দ্বিতীয় চ্যাপ্টার পুরোপুরি প্রতিস্থাপিত করা হয়েছিল। সেই ডবল ব্যারেল কোশ্চেনই সমস্যা। মনে করুন, আমি রাষ্ট্রপতি শাসন থেকে সংসদীয় শাসনের প্রত্যাবর্তনে রাজি, কিন্তু রাষ্ট্রপতির কার্যনির্বাহী ক্ষমতা প্রধানমন্ত্রীর পরামর্শ নির্ভর করার প্রস্তাবে আমি রাজি না। তাহলে কিসে আমি ভোট দিব? আমি শেষ করছি এখানেই যে আজকে আমি মূলত যে বিষয়টা বলার চেষ্টা করেছি যে গণভোট মূলত একটা প্রশ্নের উপর হয় এবং প্রশ্নটাকে যথাসম্ভব সহজ করা হয়, কিন্তু বাংলাদেশের রায় কিংবা থানার এজাহারের মতো বাংলাদেশে ঐতিহাসিকভাবেই গণভোটের ভাষা বেশ জটিল। তার চেয়ে বড় সমস্যা যেটা হলো যে সেই গণভোটে একাধিক প্রশ্ন থাকলেও সেগুলোকে একটা প্রশ্নের মোড়কে ঢেকে দেওয়া হয়। বিগত তিনটা গণভোটে কোনো সরকারই এক এক প্রশ্নের বিপরীতে এক এক মতামত দেবার বিধান রাখেনি নাই কিংবা রাখার সেই সাহসটা দেখান নাই। তাই দুই হাজার ছাব্বিশের গণভোটের প্রশ্ন নিয়ে প্রশ্ন করার আগে নিজেকে প্রশ্ন করা উচিত যে অতীতের গণভোটের প্রশ্ন নিয়ে প্রশ্ন না তোলার মধ্যে যদি উদারতা কিংবা উদাসীনতা যেটাই থেকে থাকুক, এবার তার ব্যতিক্রম আশা করি কোন আশায়? দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।